নমস্কার, কেমন আছেন সবাই? কদিন একটু ব্যস্ত ছিলাম তাই ভিডিও দিতে পারিনি। আর এই ব্লগটা না কালকে রবিবারের ব্লগ, কালকে রাতে আর এডিট করা হয়নি আর আপলোডও করা হয়নি। কালকের ব্লগটা আজকের আপলোড করছি। এই ব্লগটা না অন্য দিনের মতো ওই ডেলি কাজবাজের ব্লগ না, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। হ্যাঁ, আমি গেছিলাম দিদির বাড়িতে, দিদির ছেলের 10 বছরের জন্মদিন ছিল, তো চলে গিয়েছিলাম শনিবার রাত্রে। আর অনেক রাত্রে গিয়েছিলাম বলে না আর ভিডিও করা হয়ে ওঠেনি, কারণ যাওয়ার তাড়া ছিল। আর দিদির বাড়িতে গিয়ে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 10:30 10:45 বেজে গেছে। আর দিদি তাই রাত্রেবেলা পৌঁছে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এই সকালবেলা উঠেছি, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দিদিদের এই ঘরটা নতুন বানিয়েছে, ঘরটা মানে এই রান্নাঘরটা আর ডাইনিংটা, আর কি সুন্দর বানিয়েছে দেখো, দেখে না আমার এত ভালো লাগছে। কালার কম্বিনেশনগুলো এত সুন্দর হয়েছে না, আমার খুব পছন্দ হয়েছে। আর দিদি বলছিল সব পছন্দ নাকি জামাইবাবুর। আর যে সামনে যেটা যেই লোকটাকে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমার জামাইবাবু। এটা হচ্ছে ওর ডাইনিং। চলো রান্নাঘরটা একবার ঘুরিয়ে দেখায়। এই যে এটা হচ্ছে ফ্রিজ, আর ফ্রিজের পাশেও দেখো একটা কর্নারে একটা বক্স আছে। আর এটা হচ্ছে তোমার একটা বেসিন মতো করেছে। আর উপরে দেখো কালারগুলো দেখো, মানে সানমাইকারের কালারগুলো এত সুন্দর হয়েছে না, তার সঙ্গে মিল করে ফ্রিজটাও নিয়েছে একদম একই কালারের। আর দেখো এই যে কালারটা আমার খুবই পছন্দ হয়েছে। আর সব সানমাইকারই ওই যে ওই মার্বেল ফিনিশ সানমাইকার না কি বলে না ওইগুলো, মানে বেশ ভালো লাগছিলো রান্নাঘরটা বেশ দেখতে। দিদি রান্নাঘরটা লম্বা মতো। আর এই যে মাইক্রোওয়েভটাও নতুন কিনেছে, এখনও মাইক্রোওয়েভের জায়গাটা ঠিক হয়নি। আর দিদি এখানে রান্না করছে, সকালে টিফিন করা হয়ে গেছে। সকালে ওই ঘুগনি করেছিল, ঘুগনি মুড়ি টুড়ি খাওয়া হলো। আর মেয়েদের জন্য দাদা ওই জামাইবাবু ওই পরোটা এনে দিয়েছিল, ওরা ডাল পরোটা টরোটা খেলো। আর এদিকে দেখো যেটা সব থেকে পছন্দ হয়েছে, মানে আমার মেয়ের মেনলি পছন্দ হয়েছে এই কলগুলো। কলগুলো দেখো, ও কলটা দেখার পরে বলছে, ওমা এটা তো আমি ইউটিউবে চায়নাদের দেখি এই কলটা, দেখো মা কি সুন্দর কল মাসিমণিদের এইটা। ওর এটা খুব ভালো লেগেছে, এই যে এই সিস্টেমটা খুব ভালো লেগেছে। এখান থেকে না আবার হালকা গরম জল পড়ছিল, মনে হয় ট্যাঙ্কির জলটা গরম হয়ে গেছে না কি আছে আমি অত বুঝে উঠতে পারলাম না। রান্নাঘরটা সুন্দর করে সাজিয়ে নিয়েছে, বেশ ভালোই লাগছিল দেখতে। আর ওই রাত্রেবেলা আবার খাওয়া দাওয়া আছে, তাই দুপুরবেলা চেষ্টা করছিলাম যাতে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়, কিন্তু সেটা আর হলো না। দুপুরবেলা রাজের জন্যে করা হয়েছিল আলু ভাজা, বিন কড়াই ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ডাল, একটা চিংড়ি দিয়ে একটা চচ্চড়ি ছিল, তারপরে তোমার পনির, মাছ, অনেক কিছুই ছিল আর কি। তারপরে কী ছিল আমি <laughs> ভুলে গিয়েছি সব কিছু। মাংস আর এবেলা হয়নি, আর সব মিষ্টি দিয়েছিল, ফল দিয়েছিল, সব কিছু। আর মাংসটা ওবেলা করে বলে আর এবেলা আর মাংস হয়নি। এই যে ওকে খেতে দেওয়া হয়ে গেছে, দেখো কেমনভাবে বসে আছে আর হাসছে। তো এই যে রাত হয়ে গেছে, এদিকে রান্নাও শুরু হয়ে গেছে। <clears throat> রাতের মেনুতে ছিল চিংড়ি মাছের মালাই, আর প্রথম থেকে বলতে থাকি, ডাল ছিল, আলু ভাজা ছিল, আর তোমার ছিল হচ্ছে ভেটকি মাছের সর্ষে ভেটকি ছিল, আর চিংড়ি মাছের মালাইকারি ছিল, খাসির মাংস ছিল, চাটনি, পাঁপড়, আর দুরকম মিষ্টি, রসগোল্লা ছিল, আর হচ্ছে একটা সন্দেশ ছিল। তো এদিকে রান্নাবাড়া শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, আর ভেজ ডালও ছিল। আর এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখো ভেজ ডালটাও হয়ে গেছে। আর ওদিকে তোমার মাংসটা ওরা আগে দুবার তিনবার দমে দিয়ে করেছে। এই প্রথমে কষিয়ে রেখে দিয়েছিল, তারপরে ফের জল দিয়ে একটু ফুটিয়ে নিয়েছিল, আবার নামিয়ে রেখেছিল। মানে ওরা ওদের মতো করে করছিলো। আর রান্না না খুব ভালো হয়েছিল, মানে খুব ভালো রান্না করেছিল। তো এখানে রান্না বাড়া হচ্ছে। আর ওদিকে তোমার জন্মদিনের যেখানে কেক কাটবে ওই জায়গাটা ডেকোরেশন হচ্ছিলো। এই দেখো জায়গাটা ডেকোরেশন করা হয়েছে, বেলুন টেলুন দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর আমি ওর জন্য কী করবো, আর ওর জন্য একটা কেক বানিয়ে নিয়ে এসেছিলাম। ও খুব ডোরেমন দেখে, দিদির কাছে শুনেছিলাম ও খুব ডোরেমন দেখে, তো একটা ডোরেমন কেক বানিয়ে নিয়ে এসেছিলাম। আর এই যে আমাদের বার্থডে বয় রেডি হয়ে গেছে, ব্লেজার টেজার পরে একদম রেডি দেখো। আর চলো যে কেকটা বানিয়েছি তোমাদের একবার দেখাই। যেদিনে কেকটা বানিয়েছি না, এত ব্যস্ততার মধ্যে বানিয়েছি, মানে খুব একটা প্রিপেয়ার ছিলাম না, এত ব্যস্ততার মধ্যে যাওয়ার দিন বানিয়েছিলাম, তো সেদিন আর তাড়াহুড়ো করে তোমাদের সঙ্গে কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি। এই যে দেখো এটা বানিয়ে নিয়ে এসেছিলাম ওর জন্যে আমি। তো ওর তো খুব পছন্দ হয়েছিল। আর তারপরে আস্তে আস্তে একজন দুজন করে গেস্ট আসতেও শুরু করে দিয়েছে। এবার দুঃখের বিষয় হচ্ছে যে এত অ্যারেঞ্জমেন্ট করলো জামাইবাবু, সেই কেক কাটার সময় থাকতে পারেনি, হঠাৎ করে কাজ পড়ে গিয়ে যেতে চলে যাওয়া হয়েছিল। আর সবথেকে হাসির জিনিস বাচ্চাদের মধ্যে যেটা হয় আর কি, পাখিও এটা করে, মানে যে যে গিফটটা দিচ্ছে, যে যা গিফট দিচ্ছে ও কতক্ষণে খুলে দেখবে, মানে সেটা হাতে পেলেই সঙ্গে সঙ্গে খুলে দেখতে শুরু করে দিচ্ছে যে ওটার মধ্যে কী আছে। ওর মা যত বারণ করছে যে সবার সামনে এরকম গিফট, মানে যে যা দিচ্ছে সঙ্গে সঙ্গে খুলে এরকম দেখতে নেই, তো ওর মা এখানে বারণ করেছে বলে দেখো এই র্যাকেটটা ওর মা রান্নাঘরে রেখে দিয়েছে, বারণ করছে বলে ও এই গিফটটা মানে খুলে দেখার পর ও ছুটে রান্নাঘরে চলে গিয়ে ও সেইখানে গিয়ে চুপি চুপি সেই গিফটটা খুলে দেখছে। মানে এটাই বাচ্চাদের একটা মজা যে কী গিফট দিয়েছে আগে দেখব। তো ওখানে একটা সরস্বতী ঠাকুর দিয়েছিল, ঠাকুরটা খুবই সুন্দর দেখতে, মানে পাথরের ঠাকুর ছিল, খুব সুন্দর ছিল। সরস্বতী, হ্যাঁ সরস্বতীই তো ছিল, তো খুব সুন্দর ছিল ঠাকুরটা দেখতে, সাদা পাথরের ঠাকুর ছিল। ও তো সেটা আমি বলছিলাম যে একটু দেখা এদিকে দেখি ঠাকুরটা কেমন হয়েছে। তো এখানে আবার ও দেখে নিয়েছে, ওই যে র্যাকেটটা দিয়েছে ওর হাতে, ও সেটা যতক্ষণ না খুলে দেখবে ও শান্তি নেই। দেখো ও এখান থেকে আবার রান্নাঘরে চলে এসছে, রান্নাঘরে চলে এসে ও আবার ওই গিফটটা খুলে দেখবে তবে ও শান্তি হবে। তো আমি আবার বলছিলাম যে ওরকমভাবে ছুরি ঢোকাস না, কারণ ওটাতে র্যাকেট আছে, যদি র্যাকেটের এটাতে লেগে যায় ওটা তারটা কেটে যাবে, ওই র্যাকেটটা পুরোটাই নষ্ট হয়ে যাবে বলতে ও আবার হাত দিয়ে ছিঁড়ছিল। তো যাই হোক সেটা দেখলো যে এটা র্যাকেট আছে, দেখে তারপরে হ্যাঁ শান্তি হলো। আমরা যে উপর থেকে বলছি যে কি র্যাকেট আছে র্যাকেট আছে, সেটা ওর বিশ্বাস হচ্ছিলো না, ঠিক আছে, ভাবছে অন্য কিছু আছে হয়তো। যাই হোক এইরকম খুনসুটি করতে করতে ওর কেক কাটার সময়ও হয়ে এসেছিলো। আর কেক কাটার আগে এই যে একটু বাচ্চাদের ফটো তোলা হচ্ছিলো। আর আমরাও তিনজন, এই যে নীল শাড়ি পরে আছে এটাই আমার দিদি, তার পাশে আমি, আর এটা এই দুটো হচ্ছে দুটো ভাইয়ের বউ। আর হচ্ছে এই যে কেক নিয়ে চলে এসছে, এবারে বার্থডে কেক কাটা হবে। হ্যাঁ অনেকের মনে হতে পারে যে তোমরা তো দুই বোন, তোমার তো একটা বোন আছে, আসলে ওটা আমার জেঠুর মেয়ে। এই দেখো ডরেমন কেকটা বানিয়েছি, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও সবাই। আর এই যে এবার কেক কাটার টাইমে তো ও বাচ্চাদের কতক্ষণ কেকটা কেটে নেব। তারপরে কেক কাটার পর্ব শুরু হলো। ওই যে বুঝতে পারছিল না যে ইয়েটা মোমবাতিটা কোথায় বসাবে, তারপরে
এইটা বসবে?
হ্যাঁ হ্যাঁ, বসবে, বসবে না কেন?
মোমবাতিটা সামনেই বসিয়ে দেওয়া হলো, দিতে কেকটা কাটা শুরু হলো।
বসবে না রে, এটা ইয়ে আছে।
বসবে
ওকে।
এ জেলে দাও, জেলে দাও। আমি ওই দিকটায় যাই না, ক্যামেরা করতে।
ওপার থেকে ওদের ঘুরিয়ে দেবো। এপারে দেখো, চলো ছুরিটা যাবো। এ কাটবে, কাটো।
তুই যা।
দেখতে পাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
নাও কাটো।
তুলছো বাবু?
দেখি ফোনটা একটু।
সব স্মাইল, এবারে তাকাও সবাই এবারে।
কেক কাটার পর্ব শেষ হয়ে গেলে এবার হচ্ছে কেক ডিস্ট্রিবিউশনের পর্ব। এই কেক সুন্দর করে পিস করাটাও একটা বিশাল ব্যাপার। যাই হোক, এদিকে কেক দেওয়া শুরু মানে শেষ হয়ে গেল। তারপরে দেখো বাচ্চাগুলো সব উপরের ঘরে চলে এসছে, আর এদের মধ্যে না আমার মেয়েই বড়, ঠিক আছে, ওর দায়িত্ব পড়েছে যে এই ক্যাডবেরিগুলো প্রত্যেককে সমান ভাগে ভাগ করে দিতে হবে। তো ও সেই কাজটাই ও করছে, ক্যাডবেরিগুলো টুকরো টুকরো করে নিয়ে সবাইকে সমান ভাগে ভাগ করে দিচ্ছে। আর এই যে এটা দেখছো, এটা আমার একটা জেঠুর ছেলে। যাই হোক, দেখো এরা এখানে সুন্দর করে মজা করছে। তো তা আমি একটুখানি উপরে গিয়েছিলাম, আসলে মেনলি মেয়ের একটা ফ্রেন্ড ফোন করেছিল, তো ফোনটা ওকে উপরে দিতে গিয়েছিলাম। তো দেখলাম এই সব কাণ্ড করছে বসে বসে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে কাল।